গুড মর্নিং, লোপার ঘরকন্যায় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই দেখো সকাল সকাল এই জানলার সামনে চলে এসেছি আর বৃষ্টি হচ্ছে। আর এখন তো খবরে বলেই দিয়েছে যে নিম্নচাপ চলবে কয়েকদিন, বৃষ্টি রোজই হবে। আর তাছাড়া এখন তো বর্ষার সময়, নিম্নচাপ বলো আর যাই বলো, বৃষ্টি তো হবেই, তাই না? আর কি, সকালটা শুরু করে ফেলি, চাটা রেডি করে এই একটু এসে বসলাম। এই যে এই জায়গাটা হচ্ছে আমার প্রিয় জায়গা, এখান থেকে বসে আমার চায়ের কাপ নিয়ে একটু বাইরের দিকে তাকিয়ে থাক থেকে কিছুক্ষণ সময় কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। আকাশের দিকে তাকিয়ে থাকি, তারপরে আস্তে আস্তে সকালের কাজ শুরু করি। গুড মর্নিং। কি বৃষ্টি পড়ছে বাইরে, আর এই জায়গাটা হচ্ছে আমার ফেভারিট প্লেস, আর আমি এখানে বসেই চা খাই। এই কর্নারটায় এখানটা বসেই আমি চা খাই। এই দেখো চায়ের কাপ নিয়েই এখন বসে আছি। আর এই সাইডে গাছগুলো রয়েছে, এই গাছগুলোও দেখতে আমার খুবই ভালো লাগে। এই গাছের পাতাগুলো কত বড় বড় হয়েছে, তো যেটা জবা গাছ, লাল আর এই এরকম একটা শিরের মধ্যে এরকম ঝুমকো জবা হয়। আজকে সব কুড়ি। এই যে সাদা জবা একটা হচ্ছে হয়েছে, এই যে একটা সাদা জবা, এই দেখো দেখতে পাচ্ছ? এই যে না দেখানো যাচ্ছে না, ডালটা ভেঙে যাবে তাহলে। এই একটা সাদা জবা হয়েছে। এই যাও, টানা কি বৃষ্টি হচ্ছে বলো, এই বৃষ্টিতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কাজে বেরোনোর সময়টাই আর ভাল লাগছে না, তার আগে তো খুবই ভাল লাগছে। এই সকালটা এরকম বসে বৃষ্টি দেখো, তারপরে হুড়োহুড়ি করে একটু যা হোক কিছু রান্না করে খেয়ে বেরিয়ে যাও, এইটা তখন খুব কষ্টকর বেরোনোর সময়। আর আমি তো স্কুটি করে যাই, রেনকোট পরে ভিজতে ভিজতে। চলো কাজ করে নিই, চা মোটামুটি শেষ, আর একটা সিপ।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে এসেছি এখন রান্নাঘরে। আর তোমাদের দাদাকে কিন্তু আমার হেল্প করার জন্য কাজে লাগিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে সাতটা। তা তোমার দাদা বলল যে একটু চিকেন নিয়ে আসি, আজকে ডিনারে হবে চিকেন আর আর যা হয় যেমন রুটি আর চিকেন রাতের খাবার। তা আজকে তোমাদের সাথে আমি কিভাবে চিকেনটা বানাই সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদা আমাকে একটু পেঁয়াজ রসুনগুলো কেটে দিতে সাহায্য করেছে। আর এই দেখো আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে এখন টক দই দিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো সমস্ত কিছু একবারে দিয়ে, আর এক সর্ষের তেল দিলাম। সমস্তটা দিয়ে না ভালো করে মাখিয়ে নিলাম, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দে রেখে দেবো। আর আরেকটা মানে পেঁয়াজ কুচিয়ে দিয়েছে যেহেতু তোমার দাদাভাই, সেই তাতে আমি ওই কুচানো পেঁয়াজটা আমি তেলে দিয়েই রান্না করব। এই দেখো আমি ভালো করে চিকেনটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ পনেরো কুড়ি মিনিট মতো রেখে দিয়েছি। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের রান্নাটা পুরো সর্ষের তেল দিয়েই হবে। তেলটা একটু গরম হলে তার মধ্যে আস্তে আস্তে সমস্ত কিছু দিতে থাকবো। বাইরে কি বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, ঝিরঝির করে পড়ছে, আবার মাঝে মাঝে হচ্ছে। বাড়িতে থাকলে কিন্তু এই ওয়েদারটা ভালোই লাগে, কিন্তু কাজকর্মের দিনকে কিন্তু এই বর্ষাটা ভালো লাগে না। কি বলো, তোমরা কি একমত আমার সাথে? তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দেবে জিরে, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা। গোটা জিরে তেজপাতা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে বেশ খানিকটা কুচানো রসুন দেবে। আর রসুনের গন্ধটায় কিন্তু মাংসের টেস্টটা দারুণ হবে। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবে। প্রথমে রসুনটা দিলে দেখবে যে রসুনের একটা সুন্দর ভাজা গন্ধে না চিকেনের স্মেলটা একদমই চলে যায়। আর তাছাড়া মানে রান্নাটা খেতেও কিন্তু একটু অন্যরকম টেস্টটা ভালো লাগে। মানে এটা আমার ভাল লাগে, তোমরা কেউ করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। কারণ চিকেনের দেখবে একটা কেমন একটা গন্ধ থাকে, তাই জন্য রসুন ম্যারিনেট করে দেওয়ার সময় কিছুটা মশলা যদি তোমরা দাও সেটা দিতেই পারো। তাছাড়া যখন তেলের মধ্যে পড়বে না তখন একটু রসুন কয়েকটা কুচি করে, রসুনের কোয়া কুচি করে তেলের মধ্যে দেবে। এই দেখো আবার কিন্তু বৃষ্টিটা মাঝখানে একটু বন্ধ হয়েছিল, আবার একটু শুরু হয়ে গেছে। তোমাদের কাদের ঘরে এরকম পাবলিক আছে গো? মানে সে মাটন হোক চিকেন হোক যাই হোক না কেন এক গাদা আলু দিতে হবে রান্নায়, আর মাংসের থেকে আলু ঝোল বেশি করে খাবে। এই দেখো ছোটো কড়াইটায় বসেছিলাম, ভেবেছিলাম বসিয়েছিলাম, ভাবলাম কি যে আজকে আলু ছাড়াই করবো, কিন্তু সে হওয়ার জো নেই। ওই তোমাদের দাদা দেখতে পেয়েছে, বলছে আলু ছাড়া করছো, আলু ছাড়া চিকেন খেতে ভালো লাগে? নাও আবার আলু কেটে এখন ভাবলাম আলু যখন কাটছি তাহলে আলু দিলে তাহলে আরেকটু পেঁয়াজও কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে এইবারে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এই দেখো একদম রেডি আমার লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা বন্ধুরা।